ভয়াবহ পথ দুর্ঘটনা, মুখোমুখি দুটি মোটর বাইকের সংঘর্ষে গুরুতর আহত চার। বৃহস্পতিবার রাতে ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের সাগরপাড়া থানার কাজীপাড়া ডুবোপাড়ায়। আহতরা বর্তমানে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। আহতেরা চারজনেই জলঙ্গি ব্লকের বাসিন্দা বলে জানা গিয়েছে। খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছায় সাগরপাড়া থানার পুলিশ। দুর্ঘটনাগ্রস্ত বাইক দুটিকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয়েছে বলে জানা যায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. বৃহস্পতিবার রাতে মুর্শিদাবাদের সাগরপাড়া থানার কাজীপাড়া ডুবোপাড়া এলাকায় ঘটে গেল এক ভয়াবহ বাইক দুর্ঘটনা। দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত হন চারজন। স্থানীয়দের তৎপরতায় আহতদের তড়িঘড়ি উদ্ধার করে স্থানীয় স্বাস্থ্যকেন্দ্র থেকে ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়। পরে সেখান থেকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ঘটনার খবর পেয়ে ছুটে আসে সাগরপাড়া থানার পুলিশ। আহতদের প্রত্যেকেই জলঙ্গির বাসিন্দা বলে জানা যায়। মদ্যপ অবস্থায় তারা বাইক চালাচ্ছিল বলে অনুমান স্থানীয়দের। ঘটনার পরেই এলাকায় ছড়ায় চাঞ্চল্য। ভয়াবহ এই বাইক দুর্ঘটনার ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে সাগরপাড়া থানার পুলিশ।
এখানে বলতে আহ, পশ্চিম থেকে আসছিল স্বামী স্ত্রী মোটর সাইকেল নিয়ে, আর এরা মদটা খাইয়ে আর কিছু নিয়ে হয়তো যাচ্ছিল, যাইতে লেগে আর আমারই দিয়েছে এই মেয়েটাকে দিয়ে দিয়ে এমন চিৎকার আর এমন শব্দ, বাড়ি থেকে দৌড়িয়ে এসে মেয়েটাকেও বাঁচাচ্ছি, ওদিকেও বাঁচাচ্ছে। এই তো এই অবস্থা। দুটো বাইকে এরা স্বামী স্ত্রী ছিল আর ওরা দুই দুইজন ছিল।
গত দু বছরের সাফল্যের পর তৃতীয় বছরে পথ চলা জেড একাডেমির দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। আমাদের সুবিধা digital classroom, twenty four hours C C T V, ছেলে ও মেয়েদের পৃথক ক্লাসরুম ও হোস্টেল, নিয়মিত D P P, problem solving and doubt clearing class, কলকাতার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার, নিট বেসিস পড়াশোনা, কালচারাল অ্যাক্টিভিটি, গেস্ট টিচার দ্বারা মোটিভেশন ক্লাস, সবুজে ঘেরা পরিবেশে চব্বিশ ঘন্টা বিশুদ্ধ জল ও বিদ্যুৎ পরিষেবা। একাদশ শ্রেণীতে ভর্তির অ্যাডমিশন টেস্ট আগামী নয়ই মার্চ দু হাজার পঁচিশ। দু হাজার ছাব্বিশের নিট ও জেইই পরীক্ষায় সফল হতে আজই আসুন। আমাদের ঠিকানা জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ।